আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এখন যে বিষয়ের সাজেশনে আলোচনা করবো সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র। এই রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র তোমাদের আগামী সোমবারে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ 15/7/2024 সোমবার অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের যে পুরো সাজেশন, সেই পুরো সাজেশনে আলোচনা করব। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়েছে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এটি হলো রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের একদম শর্টকাট ফাইনাল সাজেশন। অনেকে কমেন্ট করে বলছে ভাই সাজেশনটি দিয়ে দেওয়ার জন্য, তো তোমাদেরকে আমি সাজেশনটি পুরো একদম একেবারে ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের প্রশ্ন এবং গ বিভাগের প্রশ্নগুলো দেখিয়ে দেবো। তোমরা ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। তো তোমাদেরকে আমি এই প্রশ্নগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। তোমাদের পরীক্ষা যেহেতু আগামীকাল অর্থাৎ 15 তারিখ অনুষ্ঠিত হবে, ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ক বিভাগের টোটালি যে প্রশ্নগুলো ধরেছি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। টোটালি কয়টি প্রশ্ন ধরেছি তোমাদেরকে আমি প্রথম থেকে দেখাবো। তবে ক বিভাগের কয়টি প্রশ্ন আছে এই প্রশ্নগুলো একটু দেখিয়ে দিচ্ছি। টোটালি ক বিভাগের 39টি প্রশ্ন আছে। এই 39টি প্রশ্ন কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় তোমরা 80 থেকে 90% প্রশ্ন কমন পেয়ে যাবে। তো ক বিভাগে তোমরা অবশ্যই অবশ্যই এই 39টি প্রশ্ন কমপ্লিট করবে। এরপরে থাকছে খ বিভাগ। যেহেতু এই সাজেশনটি পুরো সাজেশন আলোচনা করব তোমাদের জন্য, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো ক বিভাগের এই 39টি প্রশ্ন কমপ্লিট করবে। এরপরে থাকছে খ বিভাগ। খ বিভাগের টোটালি আছে হচ্ছে 15টি প্রশ্ন। তোমরা অবশ্যই এই 15টি প্রশ্ন কমপ্লিট করো। যেমন ভিশন 2021 কি, বাংলাদেশের জাতীয় সংসদ গঠন ও কার্যাবলী সম্পর্কে লেখো, বাংলাদেশের সংবিধানের মূলনীতিগুলো কি, বাংলাদেশের সংবিধান কীভাবে সংশোধন করা হয়, এরপরে সংক্ষেপে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, ভাষা আন্দোলনের কারণগুলো লেখো, 6 দফা কর্মসূচি কি, এরপরে 8 নাম্বার 6 দফা কর্মসূচি বাঙালির ম্যাগনা কার্টা বলা হয় কেন, এরপরে 9 নাম্বার 1970 সালে সাধারণ নির্বাচনের তাৎপর্য আলোচনা করো, 10 নাম্বার অপারেশন সার্চ লাইট কি, 11 নাম্বার জাতীয়তাবাদ কি, 12 নাম্বার বঙ্গভঙ্গ কারণ কি, এরপরে 13 নাম্বার দ্বৈত শাসন বলতে কি বোঝো, 14 নাম্বার খিলাফত আন্দোলনের ব্যর্থতার কারণগুলো লেখো, 15 নাম্বার লাহোর প্রস্তাবগুলো কি কি। তোমরা অবশ্যই অবশ্যই 15টি প্রশ্ন কমপ্লিট করবে। তোমাদের পরীক্ষায় যে 8টি থাকে ইনশাআল্লাহ তোমরা সে 8টি পেয়ে যাবে। আচ্ছা, এরপরে থাকছে খ বিভাগ রচনামূলক প্রশ্ন বলে টোটালি থাকছে হচ্ছে 15টি প্রশ্ন, তোমরা অবশ্যই কমপ্লিট করবে। 1 নাম্বার, 2 নাম্বার, এক কথা কি এই 15টি প্রশ্ন তোমরা কমপ্লিট করবে। এই 15টি প্রশ্ন কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় যে গ বিভাগের টোটালি 8টি থাকবে ইনশাআল্লাহ তোমরা সেই 8টি কিন্তু কমন পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই সাজেশনটির যে পিডিএফ ফাইল, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি ড্রাইভ লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অতি সহজে অর্থাৎ একটি ক্লিক করার সাথে সাথে তোমরা এই সাজেশনটি ডাউনলোড করে নিতে পারবে।
আর এই সাজেশনটি আগে প্রিমিয়াম ছিল, আগে যারা কিনে নিয়েছে ইনশাল্লাহ তারা তো কমপ্লিট করেছে, তোমরা যারা এখন নিতে পারোনি ইনশাল্লাহ তোমাদের জন্য এই সাজেশনটা আমি ফ্রিতে দিয়ে দিলাম। তাই তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে এই ড্রাইভ লিঙ্কের মাধ্যমে তোমরা অবশ্যই সাজেশনটি ডাউনলোড করে নেবে আর সম্পূর্ণরূপে কমপ্লিট করবে। ইনশাল্লাহ কমপ্লিট করতে পারলে তোমরা তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছো অবশ্যই তোমাদের বলবো শিক্ষামূলক আপডেট পেতে এবং তোমাদের সাজেশনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমরা যারা প্রিমিয়াম পরবর্তী পরীক্ষাগুলো সাজেশন নিতে যাচ্ছ অবশ্যই অবশ্যই আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে রাখবো, তোমরা চাইলে পরবর্তী সাবজেক্টের সাজেশনগুলো কিনে নিতে পারো, ইনশাল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা নিতে পারবে। আর এই ভিডিওর এই যে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের সাজেশনটির পিডিএফ ফাইলের যে ড্রাইভ লিঙ্ক সেটা আমি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই এক ক্লিকের মাধ্যমে ডাউনলোড করে নেবে আর অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। আর অবশ্যই ভিডিওটি লাইক ও কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।